পৃথিবীর প্রত্যেক জীবের জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যুও আছে। তেমনি পৃথিবী, সূর্য, চাঁদ এরা কখনো চিরস্থায়ী নয়। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যদি হঠাৎ করে সূর্যের ধ্বংস হয় তাহলে আমাদের পৃথিবী কিংবা এই পৃথিবীতে থাকা জীবজগতের কি হবে? কি অবাক হচ্ছেন তাই না? তাহলে চলুন আজকের এই পর্বের ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের রোমাঞ্চকর ভিডিও শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা প্রত্যেকে জানি কোনো যন্ত্রপাতি চালাতে তার নির্দিষ্ট পরিমাণ জ্বালানির দরকার। তেমনি সূর্যের মধ্যেও বিপুল শক্তির উৎস হলো হাইড্রোজেন থেকে হিলিয়ামে রূপান্তরিত হওয়া। কিন্তু বিজ্ঞানীদের মতে আগামী 5.5 কোটি বছর পরে হয়তো সূর্যের বিনাশ হতে পারে। তখন বিনাশের পূর্বে সমস্ত শক্তিগুলি একত্রিত হয়ে বিপুল উষ্ণতা বৃদ্ধি পাবে। এই উষ্ণতা আরও 2000 থেকে 3000 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে যেতে পারে। তখন সূর্যের আয়তন ধীরে ধীরে আরও বাড়বে এবং সূর্যের কাছাকাছি যে গ্রহগুলি ধীরে ধীরে গ্রাস করবে, এমনকি পৃথিবীকেও গ্রাস করে নিতে পারে। সূর্যের আয়তন বৃদ্ধি পাওয়াকে রেড জায়ান্ট বলা হবে। সূর্যের তাপমাত্রা বৃদ্ধির ফলে পৃথিবীর সকল জীবজগতের বিনাশ ঘটবে। আবার সূর্যের শক্তির পরিমাণ হ্রাস পাওয়ার পর সৌরজগতের দূরের গ্রহগুলি সূর্য থেকে আরও দূরে সরে যাবে। সৌরশক্তির পরিমাণ হ্রাস পেলেও সূর্যকে পুরোপুরি শেষ করে দিতে পারবে না। আমাদের সেই প্রসারিত হয়ে যাওয়া সূর্য আবার ধীরে ধীরে সংকুচিত হবে। তখন তার মধ্যে যে বিপুল শক্তি তা আর থাকবে না। তখন সেটি একটি সাদা বামন তারায় পরিণত হবে, যার আকার হয়তো পৃথিবীর মতো দেখতে হতে পারে। তখন পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার জন্য পৃথিবীর সকল জীবজগৎও নষ্ট হয়ে যাবে। কিন্তু পৃথিবীর পরে অবস্থিত গ্রহগুলিতে অর্থাৎ শনি, ইউরেনাসে হয়তো নতুন করে জীবজগৎ গঠিত হতে পারে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।